বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অসুস্থতার কারণে এই কয়দিন ভিডিও দিতে পারি নাই। ভাইরাস জ্বর এখন গ্রামে প্রতি ঘরে ঘরে, এ কারণে ভিডিও দিতে পারি নাই। তো আজ একটা ভিডিও বানিয়ে নিলাম। মাছগুলি জাল থেকে ধরা হয়েছে পানি দিয়ে, যে পানিটা আপনাদের দেখালাম। তো আর গাছ থেকে এই কাঁকরোলগুলি ছিঁড়ে নিয়েছি। তো আজ আমি এই মাছগুলি দিয়ে kakrol দিয়ে রান্না করব। কাঁকরোলগুলো গোল গোল করে আমি কেটে নিয়েছি। এবারে আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে কেটে ধুয়ে রেখেছি মাছগুলি। এবারে লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তো কাঁকরোলগুলি আমি ভেজে নিলাম। এবারে আমি আবারও কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে হালকা ভেজে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। দিয়ে দিব রসুন বাটা, জিরে বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এবারে আমি মশলাটা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। যত ভালো মশলাটা কষিয়ে নেওয়া যাবে ততই রান্নাটা মজা হবে। তো আমি মশলাটা কষিয়ে এবারে ভেজে রাখা কাঁকরোলগুলি দিয়ে নেড়ে চেড়ে আমি kakrol আর মশলাটা আবারও কষিয়ে নিব। এবারে আমি ঝোলের পানিটা দিয়ে দিব।
ঝোলের পানি দিয়ে নেড়ে চেড়ে আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার রান্নাটা হয়ে এসেছে। এবারে জিরে বাটা দিয়ে ভাজা জিরা পানি দিয়ে বেটে নিয়েছি, তো দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে নিব। দেখেন রান্নাটার কালার কিন্তু অনেক সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।